পূর্ব গোকুলনগর ভুইয়ামাথা এলাকার যান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই দারোগাবাড়ি এলাকায় বাস গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু এক যুবকের ঘটনা বৃহস্পতিবার দুপুরে। উত্তেজিত জনতা ভেঙে চুরমার করে দেয় ঘাতক বাস গাড়িটি। তবে মৃত যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, এলাকাতে ভবঘুরে বলে তাকে অনেকেই চিনে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। বুধবার বিকেলে এবং বৃহস্পতিবার দুপুরে এই কয়েক ঘন্টার ব্যবধানে আগরতলা বিশালগড় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনায় বাস গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল ভবঘুরে এক যুবকের। ঘটনাস্থলে আমতলী থানা পুলিশ। উদয়পুর থেকে আগরতলাগামী TR 07 1258 নম্বরের বাস গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে এই ভবঘুরে উপর দিয়ে বাসটি চালিয়ে দেয়। সাথে সাথে বাস গাড়ির চাকার নিচে পিষ্ট হয়ে ভবঘুরের মাথায় ঠেলে যায়। আগরতলা থেকে উদয়পুর যাওয়া এই সড়কে দুদিনের ব্যবধানে একাধিক যান দুর্ঘটনা। ট্রাফিক পুলিশের সম্পূর্ণ উদাসীনতায় এই যান দুর্ঘটনাগুলি হয়েছে, অভিযোগ একাংশের। মৃতদেহ উদ্ধার করে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে মৃত যুবকের দেহ।
আসলে হচ্ছে, আমি তো আসলে অ্যাক্সিডেন্টটা দেখছি না, কিন্তু আয়া দেখলাম, আসার পথে দেখলাম যে বাস গাড়ি দ্রুত গতিতে আইয়া একজনের বাড়ি দিয়ে একদম চাক্কার তলে, এখনও আছে চাক্কার তলে। পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা দেখছে এবং আগরতলা থেকে যে বাসগুলি উদয়পুর, সাবরুম, বিলোনিয়া দ্রুত গতিতে কার আগে কে ওভারটেক করবো, একবারে যদি মাথাটা ডুয়াই দিতারে, পিছে দিয়া যা খুশি তা হোক, তারা দেখে না। এইটা আমি বিশেষ করে আমি আমাদের নাগেরজলা সিন্ডিকেটরে বার্তা দিতে চাই, আপনারা ওই দিকটা একটু ফলো করেন এবং আগরতলা শহরের কাছাকাছি এই তারা নাম্বার ধরনের লিগে একটা একটা ওভারটেক করানোর লিগে পাগল হয়ে থাকে। এই বিষয়টা যাতে নাগেরজলা যারা সিন্ডিকেটে কর্মকর্তারা আছেন, তারা একটু বিশেষভাবে নজর দিবেন।
আজকের ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
আজকে জায়গার নাম কি? আমাদের কালীবাড়ি, বিক্রমনগর কালীবাড়ি পঞ্চায়েতের অপোজিট সাইডে রাস্তার মধ্যে মেইন রোডে।
যে লোকটা মারা গেছে, পরিচয় পাওয়া গেছে?
সের কোনো পরিচয় নাই এবং আমরা ওকে অনেকেই দেখছে, ওকে চিনতে পারেনি।
গাড়ির চালক রেখে ধরতে পারছেন আপনারা?
গাড়ির চালক তো ভাগিয়ে গেছে গা, পাওয়া গেছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত Global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.